প্রিয় সম্মানিত চাঁপাই নবাবগঞ্জবাসী, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি গো। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর, বরকতময়, নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাত শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আমার সাথে সকলে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সবাই মহব্বতে বলেন, লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কোরআন। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম, অতঃপর অসংখ্য অগণিত দুরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, লক্ষ লক্ষ টাকা ব্যয়ে এত মানুষের কষ্ট, পরিশ্রম, মেহনতের ফলে আয়োজিত হওয়া আজকের এই মাহফিলে বসে আমরা অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয়, অহেতুক কোনো কথা বলে মাহফিলের সুন্দর পরিবেশকে বিনষ্ট করতে চাই না এবং যেখানে বসে কথা বলছি এই চেয়ারের খেয়ানত করতে চাই না। এজন্য সরাসরি আমরা আল্লাহর কালাম থেকে হেদায়াতের নিয়তে কিছু কথা বলবো এবং শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়াতের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের 3 নম্বর পারায় অবস্থিত 3 নম্বর সূরা সূরাতু আলে ইমরানের 19 নম্বর আয়াতে কারীমা তিলাওয়াত করেছি। এই একটি মাত্র আয়াত থেকে আমরা আজকে কথা বলবো এবং শুনবো ইনশাআল্লাহ। আমি আলোচনার প্রারম্ভেই একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই একটি আয়াত আমরা যদি বুঝতে পারি, আমাদের নিজের ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র, এক কথায় গোটা পৃথিবীর সব অশান্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি এই আয়াতটা আমরা বুঝতে পারি, এই একটা আয়াত বুঝতে পারলেই দেখবেন সব অশান্তি, সকল সমস্যা দূরীভূত হয়ে একটি আলোকবর্তিকা আমাদের জন্য চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এখানে কি বলছেন দেখেন, আমরা প্রথমে একটু তর্জমা করি, একটু বাংলা অনুবাদ জানি, এরপরে আমরা ধীরে ধীরে এই আয়াতের গভীরে ঢুকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত দ্বীন হলো ইসলাম। আপনাদের কনসেন্ট্রেশন, মনোযোগ আছে তো সবার? ওয়ামাখতালাফাল্লাযীনা উতুল কিতাব, আর যাদেরকে কিতাব দেয়া হয়েছে তারা মতবিরোধে লিপ্ত হয়েছে। ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম, তাদের কাছে সুস্পষ্ট জ্ঞান আসার পরেও পারস্পরিক বিদ্বেষ বশত, অর্থাৎ যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদের কাছে সুস্পষ্ট জ্ঞান আসার পরেও পারস্পরিক বিদ্বেষ বশত তারা মতবিরোধে লিপ্ত হয়েছে। ওয়ামান ইয়াকফুর বিআয়াতিল্লাহ, আর যারা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করে কিংবা এগুলোর ব্যাপারে নাফরমানি করে, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, তারা যেন জেনে রাখে নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত দ্রুত। এই হচ্ছে আজকের আয়াতে কারিমার সহজ সরল অনুবাদ। এবার আমরা এই আলোচনা বিভিন্ন তাফসীরের আলোকে এবং সহিহ হাদিসের আলোকে, আকওয়ালুস সাহাবা ওয়াত তাবিঈন, সাহাবা এবং তাবেঈনদের কওলের আলোকে এই আয়াতটি ব্যাখ্যা করে এই আয়াত থেকে আমাদের জন্য কিছু মেসেজ, কিছু বার্তা বাড়ি নিয়ে ফিরব ইনশাআল্লাহ। আপনারা সকলে কয়েক মিনিট সকল ধ্যান চিন্তা ভাবনা বাদ দিয়ে শুধু এই কোরআনের দিকে মনোনিবেশ করে আলোচনার প্রতি মনোযোগী থাকতে পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র দ্বীন হলো ইসলাম। এখানে দুইটা পরিভাষা শব্দ আছে, একটা হলো দ্বীন, আরেকটা হলো ইসলাম। সম্মানিত চাঁপাইনবাবগঞ্জবাসী, শয়তানের মুরিদরা শিক্ষা ব্যবস্থা থেকে দ্বীনকে দূরে ঠেলে দেওয়ার ফলে আমার সংখ্যাগরিষ্ঠ মুসলমানের সন্তানরা এই দুইটা পরিভাষা সম্পর্কে আজকে জাহেল বা অজ্ঞ হয়ে গিয়েছে। এটা আমাদের জন্য বড় পরিতাপের বিষয়। এই দুইটা শব্দের অপব্যাখ্যা হয়েছে বাংলাদেশের সবচাইতে বেশি। একটা শব্দ হলো দ্বীন, আরেকটা শব্দ হলো ইসলাম। ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। কিন্তু অনেকে কি বলে? শান্তি। ইসলাম শব্দের মাদ্দাহ বা মূল শব্দ সিলমুন থেকে অর্থ করে শান্তি, কিন্তু ইসলাম শব্দের অর্থ শান্তি নয়। আপনি কামুস, অ্যারাবিক অভিধান, ডিকশনারি খুলে দেখেন, ইসলাম শব্দের অর্থ হলো মূলত সারেন্ডার করা, আত্মসমর্পণ করা। যেমন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কি বলেছেন? কোরআনে কারীমে এসেছে, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বুহু ওয়া ইয ক্বালা লাহু আসলিম। আল্লাহ বলেছেন আত্মসমর্পণ করো, আর তিনি কি বলেছেন? আসলামতু লিরাব্বিল আলামিন, আমি জগৎসমূহের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম। আরেকটা শব্দ হলো দ্বীন। দ্বীন শব্দের অর্থ অনেকেই করে ধর্ম, কিন্তু দ্বীন শব্দের অর্থ কি ধর্ম? না। ধর্ম মানে কি? ধর্ম মানে হচ্ছে কোনো বিষয়কে ধারণ করা। যেমন পানির ধর্ম হলো ভিজিয়ে দেওয়া, আগুনের ধর্ম হলো পুড়িয়ে দেওয়া। দ্বীন শব্দের অর্থ ধর্ম নয়। তাহলে দ্বীন শব্দের অর্থ কি? দ্বীন শব্দটি কোরআনুল কারীমে ব্যাপক অর্থে ব্যবহার হয়েছে, ব্যাপক অর্থে। এটার একটা দুইটা অর্থ নয়। দ্বীন শব্দটি ব্যাপক অর্থবোধক একটি শব্দ। আপনি যদি কোরআন খুলেন, দেখবেন কোরআনের প্রথম সূরার ভেতরে আপনি দ্বীন শব্দটি পেয়ে যাবেন। যেই সূরা ব্যতীত নামাজ কবুল হয় না, যেই সূরা ছাড়া নামাজ আরম্ভ করা যায় না, বলেন তো দেখি সেই সূরাটার নাম কি? সূরাতুল ফাতিহা। এটা হচ্ছে কোরআনে কারীমের উদ্বোধনী সূরা। এই সূরা দিয়ে কোরআনে কারীম শুরু হয়েছে। এই সূরা যখন আপনি তেলাওয়াত করবেন, দেখবেন এই সূরার ভেতরেও দ্বীন শব্দটি আছে। দেখেন তো এখানেও দ্বীন, এই শব্দটির অর্থ কি দাঁড়ায়? সওয়াবের নিয়তে আমার সাথে তেলাওয়াত করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
সকল প্রশংসা আল্লাহর, যিনি জগৎসমূহের প্রতিপালক। এরপরে আল্লাহর পরিচয় দেওয়া হচ্ছে, আর রহমানির রহিম, তিনি রহমান, তিনি দয়াবান, তিনি রাহিম, মেহেরবান।
মালিকি ইয়াউমিদ্দিন, এই যে এখানে ইয়াউমিদ, সবাই বলতে হবে ইয়াউমিদ দিন শব্দ এসেছে, ভালো করে শোনেন। ইয়াউমিদ্দিন, এখানে দিন শব্দের অর্থ হচ্ছে ইয়াউমিদ্দিন আয় ইয়াউমুল জাযাই ওয়াল হিসাব, অর্থাৎ তিনি হচ্ছেন হিসাব বা বিচার দিবসের মালিক। যিনি হিসাব বা বিচার দিবসের মালিক, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? তাহলে সূরা ফাতিহায় দিন শব্দের অর্থ কি? বিচার দিবস। জোরে বলেন, কি দিবস? একটা শব্দ দিন, দেখেন তো কোরআনে এটা কত রকমের অর্থে ব্যবহার হয়েছে। আপনি এবার একটু সামনের দিকে আগান, কোরআনে কারিমে সূরা শূরা যখন পড়বেন, সূরা শূরার 21 নম্বর আয়াতে দিন শব্দটি এসেছে। আল্লাহ তাআলা বলছেন,
আম লাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দীনি মা লাম ইয়াযান বিহিল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, তবে কি তাদের সাথে যারা শরীক আছে, তারা যাদেরকে শরীক করছে, তারা কি তাদের জন্য এমন কোন বিধি বিধান ঠিক করে দিয়েছে যার অনুমতি আল্লাহ দেননি? এখানে দিন শব্দের অর্থ করা হয়েছে বিধি বিধান। এখানে দিন শব্দের অর্থ কি করা হয়েছে? আরো শর্ট করে বলে বিধান। দিন শব্দের অর্থ কি? বিধান। আবার আপনি যখন সূরাতুল বাইয়িনা তেলাওয়াত করবেন, সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে আপনি দিন শব্দ পেয়ে যাবেন। সেখানে আল্লাহ এভাবে বলেছেন,
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ।
এই একই আয়াতের ভেতরে দিন শব্দ এসেছে দুইবার। কথা বুঝে থাকলে বলেন, এই আয়াতে দিন শব্দ এসেছে কয়বার? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। এই যে দিন, এর অর্থ হলো তাদেরকে কেবল এই আদেশই দেওয়া হয়েছে, তারা কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে এবং দ্বীনকে একনিষ্ঠ হয়ে তার জন্য তারা ঠিক করে নিবে। এখানে দ্বীন শব্দের অর্থ হচ্ছে আত-তাআত ওয়াল ইনকিয়াদ। এখানে দ্বীন শব্দের অর্থ হলো আনুগত্য। দ্বীন শব্দের অর্থ হলো আত-তাদাল্লুল ওয়াল খুদু। দ্বীন শব্দের অর্থ হলো নম্র হয়ে ঝুঁকে পড়ে আল্লাহর আনুগত্য করা, আল্লাহর আনুগত্যের সামনে মস্তককে অবনত করে দেওয়া। সূরা বাইয়িনায় দ্বীন শব্দের অর্থ করা হয়েছে আনুগত্য। কথা বুঝে থাকলে বলেন, এই সূরা বাইয়িনার ভেতরে দ্বীন শব্দের অর্থ কি? পুরুষ মানুষের মতো জবাব দেন।
এরপরে আপনি যখন সূরা ইউসুফ পড়বেন, সূরা ইউসুফের 76 নম্বর আয়াতে আপনি দ্বীন শব্দ পাবেন। আল্লাহ তাআলা বলছেন, কাযালিকা কিদনা লিইউসুফ মা কানা লিতাখুযা আখাহু ফি দীনিল মালিকি ইল্লা আন ইয়াশা আল্লাহ নারফাউ দারাজাতিন মান নাশাউ ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলীম। কাযালিকা কিদনা লিইউসুফ, এভাবে আমি ইউসুফের ব্যাপারে কৌশল অবলম্বন করলাম। মা কানা লিয়াখুযা আখাহু ফি দীনিল মালিকি ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ বলেছেন, আল্লাহর ইচ্ছা ব্যতীত ইউসুফ তার ভাইকে বাদশার আইনে রেখে দিতে পারত না। আমি ওই আয়াতের ব্যাখ্যায় যাচ্ছি না, এটা ভিন্ন ঘটনা, শুধু অর্থ করছি। এখানে আবার দিন শব্দের অর্থ করা হয়েছে আইন। দিন শব্দের অর্থ কি করা হয়েছে? দেখছেন কারবার, সূরা ফাতিহায় বিচার দিবস, সূরা বাইয়িনায় আনুগত্য, সূরা ইউসুফে আইন, সূরা ইউসুফে। আবার দেখেন কোরআনে কারীমের 2 নাম্বার সূরা সূরাতুল বাকারা এর 132 নম্বর আয়াতে দিন শব্দ পেয়ে যাবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর ইব্রাহিম ওসিয়ত করেছেন তার সন্তানদেরকে কিভাবে? ইয়াকুব তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন। তারা বলেছেন, ইয়া বানিয়া, হে আমার সন্তানরা, ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জন্য এই দ্বীনকে মনোনীত করেছেন। তাফসীর ইবনে কাসির সহ তাফসীরে তাবারি সহ বিভিন্ন তাফসীরে এখানে দ্বীন শব্দের অর্থ করা হয়েছে আকীদাতুত তাওহীদ, আয় আল ইসলাম। সমস্ত নবী এবং রাসূলরা তাওহীদের দাওয়াত দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, তার বংশধরেরা, তিনি তো আবুল আম্বিয়া, নবীগণের পিতা, কারণ তার বংশে দুনিয়াতে নবী রাসূল এসেছেন সবচাইতে কম না বেশি? ইব্রাহিম আলাইহিস সালামের পরে দুনিয়াতে যত নবী রাসূল এসেছেন, সব নবী রাসূল তার বংশে এসেছেন বলে তাকে বলা হয় আবুল আম্বিয়া। তিনি হলেন নবীগণের পিতা। তিনি এবং তার পরবর্তী সকলেই তাদের সন্তানদেরকে, উম্মতকে ওসিয়ত করেছেন, আল্লাহ তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন, একত্ববাদী দিন। এই দিনের নাম কি?
মহিলার মতো না, পুরুষ মানুষের মতো জবাব দেন, এই দিনের নাম কি? শুনেন, শুনেন, আজকের ওয়াজ, আজকের আলোচনা, আজকের তাফসীর এত গুরুত্বপূর্ণ। এটা দুনিয়াবি বিষয়, আখেরাতেরও বিষয়। কবরে যাওয়ার পরেও এই সম্পর্কে প্রশ্ন আছে না নাই? যখন আপনার লাশকে কবরে রাখা হবে, প্রথম প্রশ্ন করা হবে, মার রাব্বুকা, তোমার রব কে? 2 নাম্বার যে প্রশ্ন করা হবে, বলেন তো দেখি সেই প্রশ্নটা কি? মা দীনুকা, তোমার দিন কি? তার মানে বোঝা গেল আজকের যে আয়াত আমরা ধরেছি, এটা এমন এক আয়াত, দিন যদি না বুঝেন কবরের মধ্যে আটকে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহর কসম করে বলছি, দুনিয়াতে যারা দিন বুঝে দিনের উপরে থাকবে না, কবরে গিয়ে তারা দিন এর প্রশ্নের উত্তর দিতে পারবে না। আর যারা দুনিয়াতে দিন মেনে চলবে, কবরে যাওয়ার পরে তারা দিনের ব্যাপারে প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবে। আল্লাহু আকবার। দিন শব্দর এই অর্থ, এই শব্দটির অর্থ ব্যাপক অর্থবোধক। এইভাবে করে কোরআনে কারীমের বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতে দিন শব্দটি বিভিন্ন অর্থে ব্যবহার হয়েছে। কিন্তু আজকে আমরা সূরা আলে ইমরানের যে 19 নম্বর আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতেও তো দিন শব্দ আছে। এই আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র দিন হলো, জোরে বলেন, দিনের নাম কি? পুরুষ মানুষের মতো জবাব দেন মিয়া, দিনের নাম কি? ইসলাম। এখানে দিন শব্দের অর্থ কি? মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসীর করতে গিয়ে দিন শব্দের অর্থ দিয়েছেন আন-নিযামুল কাউনি আল কামিল। আন-নিযামুল কাউনি আল কামিল, অর্থাৎ এটি হচ্ছে পরিপূর্ণ পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা, যেটাকে আমরা বলি কমপ্লিট কোড অফ লাইফ। পরিপূর্ণ, পূর্ণাঙ্গ, ফুলফিল, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম কি? এদিক থেকে আওয়াজ হয় না কেন? পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। ইসলাম শুধু ধর্ম নয়, এটা হলো জীবন ব্যবস্থা।